করা তো যায় না।
175 এতিম, ওই এতিমদের সাথে তুমি একবেলা খাবা আমার সাথে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি খাওয়াবো জান ইনশাল্লাহ, আইসে আমি খাবো কি, আমি খাওয়াবো,
২০০০ মাদ্রাসার শিক্ষার্থী, যার মধ্যে ১৭৫০ এতিম রয়েছেন, তাদের সবাইকে নিয়ে দেশে এসে একবেলা খাওয়াবেন মেহেদী হাসান মিরাজ। ওয়েস্ট ইন্ডিজে বসে এমনটাই কথা দিয়েছেন ভিডিও কলে।
আমি খাওয়াবো জান ইনশাল্লাহ। এবার আইসে
এবং কি মেহেদী হাসান মিরাজ যেন জাতীয় দলে ক্যাপ্টেন হতে পারেন সেজন্য তাকে নিয়ে দোয়া পড়ানো হয়েছে।
আসবেন ইনশাল্লাহ,
মিরাজ ভাই ইনশাআল্লাহ এবার ক্যাপ্টেন্সি হবেন ইনশাআল্লাহ, বিশেষ দোয়া। রায়হানও দোয়া করছে, রায়হানও বলছে একটু আগে
ইসলাম ধর্ম পালনে মেহেদী হাসান মিরাজ সর্বদাই চেষ্টা করেন সবকিছু মেনে চলার এবং কি নিজের ছেলেকে আরবি শিক্ষা দেবার জন্য অনুরোধ করেছেন মেহেদী মিরাজ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই আমার ছেলেরা পড়াইতে হবে তো, তুমি পড়াবা কবে থেকে পড়াবা বলো?
আর ছাত্র 2000 হয়ে গেছে কিন্তু।
ওয়েস্ট ইন্ডিজে বসে ভিডিও কলে গজল গেয়ে শুনিয়েছেন মেহেদী হাসান মিরাজ, সাথে কথা দিয়েছেন দেশে এসে পুরোপুরিভাবে গাইবেন গজল।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু।
তুমি জানলে চালালো শেষ করা তো যায় না।
হ্যাঁ গান।
মূলত মিরাজ ওয়েস্ট ইন্ডিজে থাকা প্রাকৃতিক সৌন্দর্য দেখানোর জন্য ভিডিও কল দিয়েছিলেন, আর সেই ভিডিও কলের সময় গজল গাওয়ার বিষয়টি সামনে আসে। একটা পর্যায়ে বারবার অনুরোধ করার পরেই মিরাজ অনুরোধ রক্ষার্থে গজল শোনান।
আচ্ছা এইভাবে না দিয়ে আমি শোনো, আমি বলি এরকম না দিয়ে আমি আসি তোমার সাথে, আমি একসাথে গাবানি, তখন তুমি দিয়ে নাও, ঠিক আছে?
না ওইটা গাইবেন ঠিক।
ভিডিও কলের একটা পর্যায়ে প্রাকৃতিক সৌন্দর্য দেখিয়ে সবাইকে মুগ্ধ করেন তিনি। আল্লাহ তাআলার সৃষ্টির অপরূপ সৌন্দর্য দেখে সবাই কলের মাঝেই মাশাআল্লাহ বলে ওঠেন।
ইনশাআল্লাহ এবার।
আপনাদের একটা জিনিস দেখাই, দাঁড়ান, আসেন একসাথে আসেন যখন খুব ভালো লাগতেছে মাশাআল্লাহ। দাঁড়ান একটা জিনিস দেখাচ্ছি, দেখেন
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহর সৃষ্টি মাশাআল্লাহ।
আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি অপরূপ দৃশ্য।
ভিডিও কল দেখে ধারণা করা হচ্ছে ফজরের নামাজের পর সূর্য ওঠার মুহূর্তটা মিরাজ বাইরে বসে উপভোগ করছিলেন, আর সেই উপভোগ করার মুহূর্তটা ভিডিও কলে তিনি তার বাংলাদেশি সঙ্গীদের দেখান।
এটা হলো পৃথিবীর উল্টা সাইডে। আপনি যদি পৃথিবীটা গোল ধরেন, এটা হচ্ছে আমাদের রিসোর্ট, বুঝছেন, আমরা যেখানে আছি।
এরপর একটা পর্যায়ে মেহেদী হাসান মিরাজকে অনুরোধ করা হয় এমন প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে গজল গাওয়ার জন্য।
আপনি যেহেতু বিচের কাছাকাছি আছেন, এই জায়গাটায় আল্লাহ আল্লাহ গানটা অনেক ইয়ে হবে, অনেক আপনার এই গাওয়ার সাথে যাবে অনেক। যেহেতু আল্লাহর সৃষ্টি দেখতেছেন, আল্লাহর একটু শুকরিয়া আদায় করেন।
একটা পর্যায়ে মিরাজ একসঙ্গে গজল গাওয়া শুরু করে দেন।
তাহলে আমি গাই আমার সাথে গান। হ্যাঁ, আল্লাহু আল্লাহু তুমি জাল্লে
হ্যাঁ।
তুমি জানলে চালালো শেষ করা তো যায় না।
জালালু। হ্যাঁ গান
আর আমার গলা তো ভালো না, তোমার গলা অনেক ভালো মাশাআল্লাহ।
গান গান হ্যাঁ,
আচ্ছা দেশে আসি, তারপরে আমরা একসাথে একসাথে দিবানি যাও ইনশাআল্লাহ। এই তিনজনে মিলে দিবানি একসাথে।
ঠিক আছে।
আর মাত্র কয়েকদিন পরে শুরু হতে যাচ্ছে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার প্রথম টেস্ট ম্যাচ। যদিও এর মাঝে অনুষ্ঠিত হচ্ছে প্রস্তুতিমূলক ম্যাচ, যেখানে ব্যাট হাতে মিরাজ খুব একটা সুবিধা করতে পারেননি। ১৯ বল মোকাবেলা করে ১১ রানে আউট হয়ে যান মিরাজ, যেখানে একটি চারের মার দেখতে পাওয়া যায় তার ব্যাট থেকে।
তবে মূল ম্যাচে মিরাজ ব্যাট ও বল হাতে যে দারুণ পারফর্ম করবে তা আর বলার অপেক্ষা রাখে না। এরই মাঝে সাকিব আল হাসানের বিকল্প হিসেবে দলে নিজের আধিপত্য বিস্তার করা শুরু করে দিয়েছেন মিরাজ। তার উপর যদি ভবিষ্যতে মিরাজ অধিনায়ক হন তাহলে তার উপর দায়িত্ব বাড়বে আরো বেশি, এবং কি মিরাজ যেন অধিনায়ক হতে পারেন সেজন্য তাকে নিয়ে দোয়াও করা হয়েছে।